আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা আজকে বাজারকে যদি পর্যবেক্ষণ করেন, যারা শুধুমাত্র দাম বৃদ্ধির তালিকা দেখেন বা যারা শুধু নিউজ নিয়ে এই বিনিয়োগ বাজারে আছেন, তাদের আমার তাদের সাথে আমার এই সিদ্ধান্ত অনেকটা মিলবে না। বাট যারা বাজারকে পর্যালোচনা করেন, বিশেষ করে আপনার ট্রেডিং সেক্টরগুলো আপনারা দেখেন যে কখন কী ভলিউমে ট্রেড হচ্ছে, কোন কোম্পানিগুলোর দিকে বিনিয়োগকারীরা ঝুঁকে যাচ্ছে বা কোন কোম্পানিগুলো রাইজিং হচ্ছে, এটা আপনারা যদি দেখেন, আমি মনে করি কিছুটা আশ্বস্ত হতে পারবেন। আজকে আমাদের যেসব কোম্পানিগুলো আপনাদের কাছে আমরা লিস্টেড করে বলেছিলাম, যে কোম্পানিগুলো খেয়াল করেছেন সেগুলো কিন্তু দাম বৃদ্ধি পেয়েছে। বাট মূলত পক্ষে শুধুমাত্র দাম বৃদ্ধি পেলেই যে আমরা খুব বেশি লাফালাফি করব এমনটাও কিন্তু না। বাজারকে একটি সার্বিকভাবে আপনাকে অ্যানালাইসিস করতে হবে। বাজারের দিকে আপনার বাজারে মোটিভ কী, বাজার কোন দিকে ধাবিত হচ্ছে, এটাও আপনাকে বুঝতে হবে। দেখুন, আমাদের দেশের বিনিয়োগ বাজার সবচেয়ে বেশি মোটিভেটেড হয় বিভিন্ন রকম নিউজ কেন্দ্র নিউজকে কেন্দ্র করে। আমরা এখন সবচেয়ে যে নিউজটা বেশি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে আমরা কথা বলি বা যেটার জন্য আমরা আশার আলো দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যে আপকামিং ন্যাশনাল ইলেকশন। বাংলাদেশের জন্য এটা একটি অনেক বড় একটা ফ্যাক্টর, একটি key factor for this market. বিশেষ করে এই ক্যাপিটাল মার্কেটে বাংলাদেশের নির্বাচিত সরকার, বিশেষ করে আমরা বর্তমান সময়ে যে দায়িত্বপ্রাপ্ত সরকার রয়েছেন, তার চাইতে যখন পলিটিক্যাল গভর্নমেন্টের আসার একটি রূপরেখা অলরেডি সেই সমস্ত যারা ওয়ান টু ওয়ান পলিটিক্যাল গভর্নমেন্টের দায়িত্বপ্রাপ্ত নেতা আছেন, তারা কিন্তু অলরেডি ক্যাপিটাল মার্কেটকে তারা একটি উচ্চ মর্যাদায় উচ্চ পর্যায়ে নিয়ে যাবেন, তার প্রতিশ্রুতি তারা বিভিন্ন সেক্টরে ফোরামে বক্তব্যের মধ্যে দিয়েছেন। তারা জানিয়েছেন যে আগামী দিনে বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড হবে ক্যাপিটাল মার্কেট। এই প্ল্যাটফর্মটা কিন্তু দীর্ঘদিন ধরে তারা কিন্তু অ্যানালাইসিস করছে এবং এই ক্লান্তি লগ্নে এসে তারা রিয়েলাইজেশন করতে পেরেছে যে এই প্ল্যাটফর্মকে যদি আমরা, বিশেষ করে ক্যাপিটাল মার্কেটকে যদি আমরা একটি স্ট্রং ফান্ডামেন্টাল ক্যাপিটাল মার্কেট গড়ে তুলতে পারি এবং যদি বিনিয়োগকারীদের মধ্যে আস্থা ফিরিয়ে নিয়ে আসা যায়, তাহলে এই টার্ন ওভার যখন বেশ হাজার কোটি টাকার উপরে চলে যাবে, একটা সময় দেখবেন এই বাজারে তখন ভালো একটা প্রভাব চলে আসবে। আর যখন সুশাসন প্রতিষ্ঠিত হবে, এখন আপনাদের কাছে অনেকের প্রশ্ন আসতে পারে যে সুশাসন কখনোই শুধুমাত্র রেগুলেটরি বোর্ড, বিএসইসি চেয়ারম্যান বা সরকারের পক্ষ থেকে হয় না, এটা আইনের প্রতিষ্ঠা নিয়ে আসতে হবে। বর্তমান সময়ে এই বাজারকে যেভাবে মিসলিডিং করা হয়েছে বা দীর্ঘ সময় বাজারকে যেভাবে মিসলিডিং করা হয়েছে, বিভিন্নভাবে বাজারকে ম্যানিপুলেট করা হয়েছে, এই খপ্পর থেকে কিন্তু রক্ষা করতে হবে। তো তার জন্য কিন্তু বিশেষ করে টপ যেসব পলিটিক্যাল পার্টি রয়েছেন তাদের শীর্ষ নেতারা এই বক্তব্য তারা দিয়েছেন, তারা কমিটমেন্ট করেছেন এবং তাদের ম্যানিফেস্টো নেই। ইম্পর্টেন্স নিউজ হচ্ছে যে আপকামিং লিডিং পলিটিক্যাল পার্টিদের পলিটিক্যাল যে একটা ম্যানিফেস্টো দেয়, যেটা নির্বাচনী ম্যানিফেস্টো দেয়, সেই নির্বাচনী ম্যানিফেস্টো কিন্তু শেয়ার বাজার নিয়ে বা বাংলাদেশ ক্যাপিটাল মার্কেট নিয়ে কাজ করা তাদের সুদীর্ঘ একটি প্ল্যান রয়েছে যে এই বাজারকে তারা একটা গতিশীল বাজারে পরিণত করবে এবং বিনিয়োগকারীদের জন্য আস্থা ফিরে নিয়ে আসবে। সুতরাং এখানে আমরা প্রচণ্ড একটা হোপ দেখতে পাচ্ছি। তার ফলশ্রুতিতে এই টানা ছুটির পর আজকে বাজারে কিন্তু একটি নেগেটিভ ট্রেন্ডে থাকার পর আজকে পজিটিভ ট্রেন্ডের দিকে চলে এসেছে এবং ভালো করেছে। আমি আশা করছি যে যদিও আমরা অনেক কিছু এখানে নেতিবাচক ছিল, বাট তার কিছু উতরে এসে যখন ইতিবাচক ধারার দিকে বাজারে গতি ফিরে এসেছে, আমরা খুব আশার বাণী দেখতে পাচ্ছি এবং আশার আশার মধ্যে আছি যে বাজার আরও ভালো করবে এবং ক্রমান্বয়ে এটা ভালোর দিকে যাবে। এখনও বাজেটে কিন্তু পুরোপুরি ডিক্লেয়ার হয় নাই, আরও হয়তো পনেরো ষোলো দিন পর বাজেটকে আপনার কার্যকর করা হবে। সেখানে আরও কিছু চেঞ্জিং আসবে, যেমন বিভিন্ন রকমের যে ক্যাপিটাল গেইনের উপর ট্যাক্স, এসব নিয়ে অলরেডি বিভিন্ন সংস্থা কাজ করছে। বর্তমান সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা তিনি যে গাইডলাইন দিয়েছেন এবং দায়িত্বপ্রাপ্ত যেসব ব্যক্তি রয়েছেন তাদেরকে যে তিনি ইনস্ট্রাকশন দিয়েছেন, সেই ইনস্ট্রাকশন অনুযায়ী কাজ হচ্ছে এবং আমরা খুব আশা করছি যে এখান থেকে বাজার যখন একটু পজিটিভ ট্রেন্ডের দিকে যাবে তখন বিনিয়োগকারীরা আস্থা ফিরে পাবে। আমরা একটা গতকাল একটা নিউজ পড়েছিলাম যে হাজার কোটি টাকার ক্লাবে বেশ কিছু কোম্পানি রয়েছে। হাজার কোটি টাকার ক্লাবের মধ্যে কিন্তু বেশ কয়েকটা কোম্পানি আছে, যেমন যেমন ধরেন কেয়া কসমেটিক আজকে কিন্তু দাম বৃদ্ধি পেয়েছে, বেস্ট হোল্ডিংসের দাম বৃদ্ধি পেয়েছে, গ্রামীণ ফোনের দাম বৃদ্ধি পেয়েছে। আমি বলতেছি না শুধুমাত্র এই কোম্পানিগুলো ভালো করবে, আমাদের যেমন বিচ হ্যাচারি বা আরও কিছু কোম্পানি ভালো করেছে যেগুলোকে আমি আপনাদেরকে বলেছি। এখন প্রশ্ন হচ্ছে যে অনেকেই চড়া দামে কিনে আটকে আছেন বা লং টাইম ধরে আটকে রয়েছেন, আমি তাদেরকে বলবো একটু ধৈর্য ধরতে হবে, কারণ অলরেডি আপনি একটা ওভার ভ্যালু প্রাইসের শেয়ার কিনে আটকে গেছেন। সেখান থেকে যেহেতু আমাদের এই বাজারটাকে একটা ম্যানিপুলেট হয়ে একটা ক্ষতির সাধন হয়েছে, সেখান থেকে আপনি লস দিয়ে যদি বিক্রি করে বের হয়ে যান, this is up to you, this is your decision. But আমরা যেহেতু একটি বর্তমান সময়ে যে মানে গভর্নমেন্ট থেকে বা বিভিন্ন রকম নিউজ বা আমরা জানি, যেহেতু আগামী দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে একটি জাতীয় নির্বাচনের রূপরেখা আমরা পেতে পারি বা নির্বাচন কমিশন হয়তো এটা ডিক্লেয়ার দেবেন খুব তাড়াতাড়ি, আমরা কিন্তু অবশ্যই আমরা এর প্রভাব বিনিয়োগ বাজারে খুব ভালোভাবে পড়বে এবং বাজার যে একটা ভালো গতিশীল ফিরে পাবে, বিনিয়োগকারী যে আস্থা ফিরে পাবে, বিভিন্ন বিদেশি ইনভেস্টররা যে বাজারে দেখে চলে আসবে। প্রত্যেক গভর্নমেন্টেরই তাদের নিজস্ব কিছু ফান্ডামেন্টাল ইনভেস্টর আছে, প্রত্যেক গভর্নমেন্টেরই তাদের কিন্তু বৈদেশিক বিনিয়োগকারী আছেন যারা সেই সময়ের অপেক্ষায় থাকেন। আমি এই জন্য বলতে চাচ্ছি যে it's not for only hope, this is reality, যে তারা কিন্তু এই সরকারের শাসন আমলে যদি আপকামিং কোনো গভর্নমেন্ট আসে, সেই সরকারকে তারা সাপোর্ট দেওয়ার জন্য সেই সরকারের বন্ধু প্রতিম যে দেশগুলো রয়েছে বা দেশগুলোর যেসব ইনভেস্টর রয়েছে তারা কিন্তু এই মার্কেটে তাদেরকে নিয়ে এসে ইনভেস্ট করাবে। এটা কিন্তু ধ্রুব সত্য। আজকের এই কথাগুলো আমরা যেহেতু ইউটিউবে থেকে যাই, আপনারা এটা শুনে নেবেন, আপনারা আবার শুনবেন, আবার জানবেন এবং বুঝবেন এবং কথাগুলো মিলিয়ে নেবেন। সো ভয় পাওয়ার কিছু নেই। আমার বিনিয়োগকারী ভাই বোনদের আপনাদের সুদৃষ্টি কামনা করছি যে আতঙ্কিত হবেন না এবং সামনে অনেক কিছু প্রপাগান্ডা আসবে, অনেক কিছু নেগেটিভ আপনাকে ইনফ্লুয়েন্স করবে, সেখানে ভয় পাওয়ার কিছু নেই, আতঙ্কিত হওয়ার কিছু নেই। দেখুন, দিন শেষে ইনভেস্ট আপনার, প্রফিট কিন্তু আপনি নেবেন। সুতরাং আপনি যদি কাউকে দোষ দেন সেটা হচ্ছে আপনার সিদ্ধান্ত, বাট প্রফিট নিতে হলে মনে রাখতে হবে this is your business. এটা কিন্তু জোয়ার আসন নয়। আপনি আজকে কিনবেন, তিন দিন পর আপনি বিক্রি করবেন। সবসময় যে আপনার দাম তিন দিনে বৃদ্ধি পাবে এমনটা কিন্তু না। অনেকেই বলবেন যে আমি পাঁচ বছর ধরে আটকে রয়েছি। ভাই, এটা তো আপনার লায়াবিলিটি। আপনি যদি একটা প্রোডাক্টের ওভার ভ্যালুড প্রাইসের সময় যদি আপনি কিনে রাখেন তাহলে তো এই খেসারত তো অন্য কেউ দিবে না। সুতরাং সময় থাকবে, আপনাকে ক্রমান্বয়ে আপনাকে প্রস্তুতি রাখতে হবে। আপনার পোর্টফোলিও খালি করে একেবারে সব ইনভেস্ট এক জায়গায় করে রাখবেন না, এক ঝুড়িতে সব ডিম রাখবেন না। সারা পৃথিবীতে যারা সফল ইনভেস্টর রয়েছেন তাদের ইতিহাস জানতে হবে, তারা কি বলেছে, কি প্ল্যানে। Because এই সেক্টরকে যদি আপনি খুব হালকাভাবে দেখেন যে আপনি টাকায় কিনলেই আপনার লাভ হবে, তাহলে এটা আপনার ভুল হবে। আপনাকে লেফট রাইট ফ্রন্ট বিহাইন্ড সব জেনে শুনে পর্যায়ক্রমে ধীরে ধীরে আপনাকে ইনভেস্ট করতে হবে এবং সেই লক্ষ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাকে কাজ করতে হবে। সুতরাং আশা করছি আগামীকাল বাজারটা আমরা আরও দেখি, এরপরে আপনাদেরকে আরও দশটি কোম্পানি আমি আবার আপডেট করব যে কোন দশটি কোম্পানির দিকে আমরা এগিয়ে যাব। আপনাদের ফলো আপ করার জন্য আমি আগে যে কোম্পানিগুলোর কথা বলেছিলাম নিশ্চয়ই আপনারা সেসব ফলো আপ দিয়েছেন, এবং আগামীকাল বাজার দেখার পর সব কিছু পর্যালোচনা করে আপনাদেরকে আবার আমি দশটি কোম্পানি দেবো ইনশাআল্লাহ, যেগুলোর দিকে আপনারা সূচক মানে সুদৃষ্টি রাখবেন, চোখ রাখবেন এবং আপনার সিদ্ধান্তে আপনি ইনভেস্ট করবেন। বাট যেই করেন না কেন পর্যায়ক্রমে ধীরে ধীরে, যতই লাভজনক হোক না কেন আপনার দৃষ্টিতে, আপনার বিবেচনায়, বাট একবারে সব ক্যাপিটাল সেই কোম্পানিতে ইনভেস্ট করবেন না সময় সময়ে, কারণ যে কোনো নিউজ এসে এই বাজারকে ম্যানিপুলেট করতে পারে। সুতরাং আতঙ্কিত হওয়ার কিছু নেই এবং লাফালাফি করবার কিছু নেই। আমরা আগামীকালে বাজারটা ভালোভাবে দেখব, এরপর পর্যালোচনা করে আপনাদের জন্য আরও দশটি কোম্পানি ইনশাল্লাহ আপনাদের দেওয়া হবে। সে পর্যন্ত ভালো থাকেন, সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।